নমস্কার, আমি তোমাদের সবার প্রিয় সোনালি। আবার চলে এসেছি সোনালি সকালে নতুন গল্প নিয়ে। আমি সোনালি সকালে এর আগের বারে সুকুমার রায়ের পাগলা দাশুর একটি গল্প তোমাদের জন্য দিয়েছিলাম, মানে আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য। অনেকের কাছ থেকেই খুব ভালো রেসপন্স পেয়েছি। আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে জানিয়েছো যে আমি যেন আরও গল্প তোমাদের জন্য নিয়ে আসি। অনেক ধন্যবাদ ছোট্ট বন্ধুরা। আমি তোমাদের কথা মাথায় রেখে তোমাদের জন্য আরও একটা পাগলা দাশুর গল্প নিয়ে আসলাম। আশা করি এই গল্পটাও তোমাদের আরও একটা গল্প নিয়ে আসলাম। আজকে আমি তোমাদের জন্য এনেছি সুকুমার রায়ের লেখা পাগলা দাশু সিরিজ থেকে দাশুর খ্যাপামি। স্কুলের ছুটির দিন, স্কুলের পরেই ছাত্র সমিতির অধিবেশন হবে। তাতে ছেলেরা মিলে অভিনয় করবে। দাশুর ভারী ইচ্ছে ছিল সেও একটা কিছু অভিনয় করে। একে দিয়ে ওকে দিয়ে সে অনেক সুপারিশও করিয়েছিল, কিন্তু আমরা সবাই কোমর বেঁধে বললাম সে কিছুতেই হবে না। সেই তো গতবার যখন আমাদের অভিনয় হয়েছিল তাতে দাশু সেনাপতি সেজেছিল। সেবার সে অভিনয়টা একেবারে মাটি করে দিয়েছিল। সেই যখন ত্রিচূড়ের গুপ্তচর সেনাপতির সঙ্গে ঝগড়া করে তাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করে বলল, সাহস থাকিলে খোল তবে তলোয়ার। দাশুর তখন তবে আয় সম্মুখ সমরে বলে তক্ষুনি তলোয়ার খুলবার কথা, কিন্তু দাশুটা আনাড়ির মতো টানাটানি করতে গিয়ে তলোয়ার তো খুলতেই পারল না। মাঝ থেকে ঘাবড়ে গিয়ে কথাগুলোও বলতে ভুলে গেল। তাই দেখে গুপ্তচর আবার খোল তলোয়ার বলে হুঙ্কার দিয়ে উঠল। দাশুটা এমনি বোকা, সে বলল, দাঁড়া না, দেখছিস না বকলাস আটকে গেছে, বলে চেঁচিয়ে উঠে তাকে এক ধমক দিয়ে উঠল।
ভাগ্যিস আমি তখন তাড়াতাড়ি তলোয়ারটা খুলে দিলাম, না হলে ওইখানেই তো অভিনয়টা পুরো বন্ধ হয়ে যেত। উফ। তারপর আবার শেষের দিকে যখন রাজা জিজ্ঞেস করলেন, কি বা চাহ পুরস্কার কহ সেনাপতি, তখন দাশুর বলবার কথা ছিল নিত্যকাল থাকে যেন রাজপদে মতি। কিন্তু দাশুটা তা না বলে তার পরের আর একটা লাইন আরম্ভ করি হঠাৎ করে জিভ কেটে বলল, এই যা ভুলে গেছিলাম একেবারে, বলে আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো। আমি কটমট করে তাকাতে সে তারপর তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে ঠিক লাইন আরম্ভ করল। তাই এবারে তার নাম হতেই আমরা জোর করে বলে উঠলাম, না, সে কিছুতেই হবে না। বিশু বলল, দাশু অ্যাক্টিং করবে? তাহলেই চিত্তির। ট্যাপা বলল, ও তার চাইতে ভজু মালিকে ডেকে আনলেই তো হয়। দাশু বেচারা প্রথমে খুব মিনতি করল, তারপর চটে উঠল, তারপর কেমন যেন মুষড়ে গিয়ে মুখ হাঁড়ি করে বসে রইল। যে কয়দিন আমাদের তালিম চলছিল, দাশু রোজ এসে চুপটি করে হলের এক কোনায় বসে বসে আমাদের অভিনয় শুনত। ছুটির কয়েকদিন আগে থেকে দেখি ফোর্থ ক্লাসের ছোট গনসার সঙ্গে দাশুর ভারী ভাব হয়ে গেছে। গনসা ছেলে মানুষ, সে ভারী ভালো আবৃত্তি করতে পারে, তাই তাকে দেবদূতের পাঠ দেওয়া হয়েছে। দাশু রোজ তাকে নানান রকম খাবার এনে খাওয়ায়, রঙিন পেন্সিল, ছবির বই এনে দেয়, আর বলে ছুটির দিন তাকে একটা ফুটবল কিনে দেবে। হঠাৎ করে গনসার উপর দাশুর এত টান অনুভব হওয়ার কারণ তো বুঝতে পারলাম না। কেবল দেখতে পেলাম গনসাটা খেলনা আর খাবার পেয়ে দাশুদার একজন পরম ভক্ত হয়ে উঠতে লাগল। ছুটির দিনে আমরা যখন অভিনয়ের জন্য প্রস্তুত হচ্ছি, তখন আসল ব্যাপারটা বুঝতে পারা গেল। 2:30 বাজতে না বাজতেই দেখা গেল দাশু ভায়া সাজঘরে ঢুকে পোশাক পরতে আরম্ভ করেছে। আমরা জিজ্ঞেস করলাম, কি রে, তুই এখানে কি করছিস? দাশু বলল, বাহ, পোশাক পরবো না?
দাশু বলল, বারে, পোশাক পরবো না? আমি বললাম, পোশাক পরবি কি রে, তুই তো আর অ্যাক্টিং করবি না। দাশু বলল, বাহ, খুব তো খবর রাখো, আজকে দেবদূতকে সাজবে জানো? শুনে আমাদের মনে কেমন যেন একটা খটকা লাগলো। আমি বললাম, কেন, গনসার কি হলো? দাশু বলল, কি হয়েছে তা গনসাকে জিজ্ঞেস করলেই পারো। তখন আমরা চেয়ে দেখি সবাই এসেছে, কেবল গনসাই আসেনি। অমনি রামপদ, বিশু আর আমি ছুটে বেরোলাম গনসার খোঁজে। সারা স্কুল খুঁজে শেষটায় টিফিন ঘরের পিছনে হতভাগাকে খুঁজে পাওয়া গেল। সে আমাদের দেখেই পালাবার চেষ্টা করেছিল, কিন্তু আমরা তাকে চটপট গ্রেপ্তার করে টেনে নিয়ে চললাম। গনসা কাঁদতে লাগলো, না আমি অ্যাক্টিং করব না, আমি কখনো অ্যাক্টিং করব না, তাহলে দাশুদা আমাকে ফুটবল দেবে না, না। আমরা তবু তাকে হিচড়ে টেনে নিয়ে যাচ্ছি। এমন সময় অঙ্কের মাস্টার হরিবাবু সেখানে এসে উপস্থিত। তিনি আমাদের দেখেই ভয়ঙ্কর চোখ লাল করে ধমক দিয়ে উঠলেন, এই, তিন তিনটে ধাড়ি ছেলে মিলে ওই কচি ছেলেটার পিছনে লেগেছিস, তোদের লজ্জা করে না? বলে আমাকে আর বিশুকে এক একটি করে চড় মেরে আর রামপদর কান মলে দিয়ে হন হন করে চলে গেলেন। এই সুযোগে হাতছাড়া হয়ে গণেশচন্দ্র আবার চম্পট দিল। আমরাও অপমানটা হজম করে ফিরে এলাম। এসেই দেখি দাশুর সঙ্গে রাখালের মহা ঝগড়া লেগে গেছে। রাখাল বলছে, তোকে আজ কিছুতেই দেবদূত সাজতে দেয়া হবে না। দাশু বলছে, বেশ, তাহলে আর কেউ দেবদূত সাজুক, আমি রাজা কিংবা মন্ত্রী সাজি, 5-6টা পার্ট আমার মুখস্থ হয়ে আছে। এমন সময় আমরা এসে খবর দিলাম গনসাকে কিছুতেই রাজি করানো যাবে না। তখন অনেক তর্ক বিতর্ক ঝগড়াঝাটির পর স্থির হলো, দাশুকে খাটিয়ে আর লাভ নেই, তাকেই দেবদূত শাস্তি দেয়া হোক। শুনে তো দাশু খুব খুশি হলো, আবার আমাদেরকে শাসিয়ে রাখলো, আবার যদি তোরা কেউ গোলমাল করিস না, তাহলে কিন্তু গতবারের মতো সব ভন্ডুল করে দেবো। কি আর করা। তারপর অভিনয় আরম্ভ হলো। প্রথম দৃশ্যে দাশু বিশেষ গোলমাল করেনি, খালি স্টেজের সামনে একবার পানের পিক ফেলেছিল।
কিন্তু তৃতীয় দৃশ্যে এসে সে একটু বাড়াবাড়ি আরম্ভ করল। এক জায়গায় তার খালি বলবার কথা, দেবতা বিমুখ হলে মানুষ কি পারে? কিন্তু সে এই কথাটুকুর আগে কোত্থেকে যেন আরো 4-5 লাইন জুড়ে দিল। আমি তাই নিয়ে আপত্তি করেছিলাম, কিন্তু দাশু বলল, ও তোমরা যে লম্বা বক্তৃতা করো সে বেলা দোষ হয় না, আর আমি দুটো কথা বেশি বললেই যত দোষ। উফ, এও সহ্য করা যেত, কিন্তু শেষ দৃশ্যের সময় তার মোটেই আসবার কথা না, তা জেনেও সে স্টেজে আসবার জন্য জেদ ধরে বসল। আমরা অনেক কষ্টে অনেক দোয়াজ করে তাকে বুঝিয়ে দিলাম শেষ দৃশ্যে দেবদূত আসতেই পারে না, কারণ তার আগের দৃশ্যেই আছে দেবদূত বিদায় নিয়ে স্বর্গে চলে গেলেন, আর শেষ দৃশ্যে আছে যে মন্ত্রী রাজাকে সংবাদ দিচ্ছেন যে দেবদূত মহারাজকে আবিষ্কার করে স্বর্গপুরীতে প্রস্থান করেছেন। দাশু অগত্যা তার জেদ ছাড়ল বটে, কিন্তু বেশ বোঝা গেল মনে মনে সে একটুও খুশি হয়নি। শেষ দৃশ্যের অভিনয় আরম্ভ হল। প্রথম খানিকটা অভিনয়ের পর মন্ত্রী সভায় এসে হাজির হলেন। এ কথা সে কথার পর তিনি রাজাকে সংবাদ দিলেন, বারবার মহারাজে আশিস করিয়া দেবদূত গেল চলি স্বর্গ অভিমুখে। বলতেই হঠাৎ কোত্থেকে আবার সে এসেছে ফিরিয়া বলে এক গাল হাসতে হাসতে দাশু এক্কেবারে সামনে এসে উপস্থিত। হঠাৎ করে এরকম বাধা পেয়ে মন্ত্রী তার বক্তৃতার খেই হারিয়ে ফেলল। আমরাও সকলে কিরম যেন ঘাবড়িয়ে গেলাম। অভিনয় হঠাৎ করে বন্ধ হবার জোগাড়। তাই দেখে দাশু সর্দারি করে মন্ত্রীকে বলল, বলে যাও কি বলিতেছিলে? এ কথা শুনে মন্ত্রী আরও কেমন যেন ঘাবড়িয়ে গেল। রাখাল প্রতিহারী সেজেছিল। দাশুকে কি যেন বলবার জন্য সে যেই একটু এগিয়েছে, অমনি দাশু চেয়েছিল জোর করে ঠেকাতে আমারে এই হতভাগা বলে এক চাটি মেরে তার মাথার পাগড়ি ফেলে দিল। আর ফেলে দিয়েই রাজার শেষ বক্তৃতাটা, এ রাজ্যতে নাহি রবে হিংসা অত্যাচার, নাহি রবে দারিদ্র, নাহি রবে যাতনা ইত্যাদি সে নিজেই গড়গড় করে বলে দিয়ে যাও সবাই নিজ নিজ কাজে বলে অভিনয় শেষ করে দিল। মানে আমরা কি করব কিছুই বুঝতে পারলাম না। আমরা সব বোকার মতন হাঁ করে দাঁড়িয়ে রইলাম। ওদিকে ঢং ঢং করে ঘন্টা বেজে উঠল আর ঝুপ করে পর্দাও নেমে গেল।
আমরা সব রেগে মেগে লাল হয়ে দাশুকে তেড়ে ধরে বললাম, হতভাগা, দেখ দেখি সব মাটি করলি, অর্ধেক কথাই বলা হলো না। দাশু বলল, বাহ, তোমরা কেউ কিছু বলছো না দেখেই তো আমি তাড়াতাড়ি করে যা মনে ছিল সবগুলো বলে দিলাম, তা না হলে তো আরোই সব মাটি হয়ে যেত। আমি বললাম, তুই কেন মাঝখানে এসে গোলটা বাঁধিয়ে দিলি, তাই তো সবটা গুলিয়ে গেল। দাশু বলল, তাহলে রাখাল কেন বলছিল যে আমাকে জোর করে আটকে রাখবে? তাছাড়া তোমরা কেন আগায় গোড়ার থেকে আমাকে নিতে চাইছিলে না, আমাকে কেন ঠাট্টা করেছিলে? আর রামপদ কেন আমার দিকে বারবার কটমট করে তাকাচ্ছিল? রামপদ বলল, উফ, ওকে ধরে দু চার ঘা লাগিয়ে দে তো। দাশু বলল, লাগাও না, দেখবে আমিও এক্ষুনি চেঁচিয়ে কেমন সকলকে হাজির করি। বোঝো কাণ্ড। তো বন্ধুরা, এই হলো পাগলা দাশুর কীর্তি। ছোট বন্ধুরা, তোমরা স্কুলে ছুটির সময় নাটক করো? হ্যাঁ, এখন অনেকটাই কমে এসেছে। এখন ফ্যান্সি ড্রেস কম্পিটিশান, আরও অনেক অনেক রকম নতুন নতুন জিনিস এসেছে। তবে স্কুলে রবীন্দ্র জয়ন্তী বা পুজোর আগে নাটক করাটা কিন্তু একটা আলাদাই মজার বিষয়। তোমরাও কিন্তু বন্ধুদের নিয়ে দল করে একটা একটা নাটক অভিনয় করতে পারো, যদি না তোমাদের দলে পাগলা দাশুর মতন কেউ থাকে। তাহলে ছোটরা, তোমরা পুরো গল্পটা শোনো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো গল্পটা। ঠিক আছে? তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা পেলে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন গল্প নিয়ে আসব। ঠিক আছে? তাহলে আজকের জন্য টাটা। আবার নতুন গল্প নিয়ে SONALI SOKAL-এ আমি হাজির হব তোমাদের কাছে।